দর্শক, সান্তোসের ম্যাচে নেইমারের সাথে রেফারির ঝামেলা। হ্যাঁ দর্শক, রেফারির সাথে বিতর্কে জড়ালেন নেইমার, শুধুমাত্র প্রতিবাদ করতে গিয়ে পেয়েছেন হলুদ কার্ড। হ্যাঁ দর্শক, ব্রাজিল লিগের এই রেফারিগুলো অনেক বাজে সিদ্ধান্ত নেয়, নেইমার যেন তাদের উপর বিরক্ত। উল্টাপাল্টা হলেই দেখান হলুদ কার্ড, কোনো ডিসিশন ঠিকঠাক নিতে পারেন না। গতকাল রাতের ম্যাচটিতে ছয় শূন্য গোলের ব্যবধানে নেইমার জুনিয়রের সান্তোস হেরেছে, তা আপনারা সকলেই জানেন। তবে কি আপনি জানেন ম্যাচটিতে কি কি হয়েছে? তা আজকের ভিডিওতেই জানুন। দর্শক, গতকাল রাতে নেইমার যেই সর্বোচ্চ চেষ্টা করেছে, মাঠে একাই লড়াই করেছে, এমনকি রেফারির প্রতিটি ভুল সিদ্ধান্ত দেখেছে নেইমার নিজের চোখেই, যা সত্যি মেনে নেওয়ার মতো নয়। ভ্যাসকো দা গামার এক প্লেয়ার বল নিয়ে উপরের দিকে উঠতে গেলে সেই সাথে বলটি মাঠের লাইনের বাইরে চলে যায়। ওই বিষয়ে লক্ষ্য করে নেইমার জুনিয়র, সেই সাথে নেইমার গিয়ে রেফারির সাথে প্রতিবাদ করে, কারণ এর আগেও অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে ম্যাচটিতে। এরপর আবারও ভ্যাসকো দা গামার প্লেয়ার ফাউল করলে আবারও ঠিক একই প্রতিবাদের আঙ্গুল তুলে রেফারির দিকে। তবে রেফারি গার্টেরা তিনি কোনোভাবেই মানতে চান না, উল্টো এসে পকেট থেকে হলুদ কার্ড বের করে দেখিয়ে দিলেন নেইমার জুনিয়রকে। এরপর তর্কাতর্কি ঘটে নেইমারের সাথে রেফারির। তবে ওইখান থেকে নেইমার দূরে সরে যায়, কারণ রেফারি যদি আবার লাল কার্ড দিয়ে দেয় তাহলে তো আরো সমস্যা হবে। দর্শক, এখন লা লিগার রেফারি যে অবস্থা শুরু করেছে, দেখা যাচ্ছে ঠিক একই রেফারির কর্মকাণ্ডগুলো ঘটছে ব্রাজিলিয়ান লিগগুলোতে, যা সত্যি মেনে নেওয়ার মতো নয়।